আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে নিয়ে আসছি খুবই তেল সাশ্রয়ী যে বাইকটা platina 100 সিসি। এটা হচ্ছে এই মডেলের সর্বশেষ, এরপরে যেগুলো বের হয়েছে এটা হচ্ছে আপনার ডিস্ক মডেল আর কি। তবে গাড়িগুলো খুব তেল সাশ্রয় বলে মানুষ বেশি কেনে। বর্তমানে মার্কেট প্রাইসও অনেক বেশি, যার কারণে 1,32,000 টাকা হয়তো মার্কেট প্রাইস। গাড়িটি রিসেন্টলি, গাড়িটি 2021 মডেল, কিন্তু রিসেন্টলি নাম্বার করা, আর আপনার 25-এই নাম্বার করা, যার কারণে 27 সাল পর্যন্ত আপডেট করা হয়েছে। আর হচ্ছে আপনার চুয়াডাঙ্গার digital number plate already number plate হয়ে গেছে, আপনার নিয়ে আসতে হবে আর কি। তো দেখি ইনশাল্লাহ সামনের সপ্তাহে নাম্বার প্লেটটা নিয়ে আসবো। আর মোটামুটি টায়ার থেকে শুরু করে 17,000 কিলোমিটার পর্যন্ত রানিং, গাড়ি একবারে কন্ডিশন নতুন বরাবরই আছে। তো বিস্তারিত আপনাদেরকে আমি ভিডিও সহ ভিতরে তুলে ধরবো। আর আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আমার শোরুম বিসমিল্লাহ বাইক সেন্টার। আর এটা হচ্ছে আপনার হচ্ছে বাস টার্মিনালের গেট। এখান থেকে আপনারা ঢাকা বলেন আর যেখান থেকে বলেন আসতে পারেন। এই যে প্রথম যে দোকানটা বাম পাশে সেটা আমার। আর এদিক থেকে আপনার হচ্ছে এই পল্লী বিদ্যুৎ অফিস, এটা আর এই আপনার হচ্ছে ব্যাগ ঘুরে আপনার ট্রেন স্টেশন। তো আরও অনেকগুলা বাইক আমার কাছে আছে যেগুলো আপনারা নিতে পারবেন। যার যেটা পছন্দ সে গাড়িগুলো সব এক নজরে দেখাই দিই। সেটা আপনারা হচ্ছে কমেন্টস করবেন অথবা কল দিবেন আমাকে, কল দিয়ে দাম জানতে পারেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে যেগুলো সিঙ্গেল গাড়ি ভিডিও করি সেগুলোর দামগুলি আপনারা না শুনে না টেনে টেনে দেখেন, সেজন্য দাম শুনতে পারেন না। বিসমিল্লাহ বাইক সেন্টার দোকান নাম, আর আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260। এই নাম্বারে আপনারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। কল দিয়ে যদি দরকার হয় তাহলে পরে ডাইরেক্ট কল দেবেন, আর যদি আপনার হচ্ছে এমনি যদি মেসেজ করেন তাহলে পরে আপনার হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। তো ঠিকানাও লেখা আছে আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। পেজের নাম আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে যে ফয়সাল মোটর ভ্লগ বিডি। এই নাম্বার এই চ্যানেলে হচ্ছে সবসময় রাত 8টার দিকে একটা ভিডিও ছাড়া হয়। আর সামনের দিক থেকে যদি শুরু করি, এ হচ্ছে সামনের টায়ার, সামনের মাঠগার্ড।
গাড়ির সাথে যা দেখতে পাচ্ছেন সব কিছুই অরিজিনাল, কোনো কিছু ডুপ্লিকেট নেই এবং কালার সহ সব কিছুই অরিজিনাল। আর এ হচ্ছে শেড, এই যে শো কালার এলইডি যেটা, এইটা আপনার, এটা হচ্ছে আপনার এলইডি যেটা সর্বশেষে মডেল। এরপরে আপনার হচ্ছে ডিস্ক মডেল একটা আছে, এটা আবার 110। তাদেরকে আস্তে আস্তে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন। যেহেতু বাইরের ডিস্ট্রিক্ট থেকে বাইক নেন কুরিয়ারের মাধ্যমে, সেহেতু আমি চাই সব কিছু দেখাই সুন্দর করে দিয়ে আপনাদের হচ্ছে দিতে। তো মিটার কিলোমিটার রান অবশ্য দেখতে হয় না, তারপরেও মনে হয় জেনুইন। 17,000 কিলো চড়া, 17,061 কিলোমিটার। আর এই যে গ্লাস গ্লাস সব কিছু অরিজিনাল আছে। আর আছে ট্যাঙ্কির কালার, কোনো রং টং করা নাই, অরিজিনাল জেনুইন কালার গাড়ির সাথে। ফুয়েল ট্যাঙ্কিটা সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। এরপরে আপনি দেখতে পাচ্ছেন সাইড কভারটা আর ব্যাক প্যানেলটা দেখাবো। একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে যেগুলো চোখে বাঁধার মতো নয়, তারপরেও আমি ভিডিওতে আপনাদেরকে দেখাই দিলাম। পাম দেবেন, পাম দেবেন, আবার মেশিন চালালি। তো আমাদের কিন্তু একবারে হাইওয়ের সাথে দোকান। আপনার হচ্ছে এদিকে চলে গেল আপনার কুষ্টিয়া, সরি চুয়াডাঙ্গা, আর পিছনে আপনার এদিকে চলে গেল হচ্ছে আপনার কুষ্টিয়া 31 কিলোমিটার, 30 কিলোমিটার। এটা আলমডাঙ্গা আপনার হচ্ছে 18 কিলোমিটার। তো হাইওয়ের সাথে দোকান, অনেক ভিড়, অনেক নয়েজ হয়, শব্দ, যার কারণে অনেক সময় আপনার শুনতে একটু কষ্ট হয়। তারপরেও আর কি করা যাবে, দোকানের সামনে ভিডিওটা করি যাতে আপনারা সব কিছু দেখতে একবারে সব কিছু ইয়ে করতে পারেন। সিট টিট সব কিছু কিন্তু কমপ্লিট করা, কোনো প্রকার একটা টাকাও আপনাদের খরচ করে গাড়ি চালাতে হবে না। আর হয়েছে
তেল বেরিয়ে যাচ্ছে বেরিয়ে।
এটা আপনার পিছনের টায়ার আর চুয়াডাঙ্গা নাম্বার। আর হচ্ছে কি বলবো, ইঞ্জিনের কালার টালারগুলো একটু দেখাই দিই আপনাদের। আর এক্সের মতো তো আর অরিজিনাল ডুপ্লিকেট এইসব বলার ইয়ে নাই। এটা আপনার এই গাড়ির চাবি কই, গাড়ির চাবি কই? কেবল না খুললাম, একটু লাইট টাইটগুলো দেখাই দিই। গাড়িটার দাম রাখছে হচ্ছে 92,000 টাকা, হাফ টাকার কাগজ সহ। আপনার আর একবার বলছি 92,000 টাকা। চাইলে আপনারা নাম পরিবর্তনও করতে পারছেন এই গাড়িটার জন্য। তো আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন আপনারা কুরিয়ারও নিতে পারেন, অনলি 10,000 টাকা অ্যাডভান্স করে দেবেন, বাদ বাকি টাকা আপনারা পরিশোধ করতে পারবেন ওখানে যাওয়ার পরে। মানে আপনি যশোর ডিস্ট্রিক্ট যেখানে হন না কেন আপনার জেলা শহরে গাড়ি চলে যাবে। ঢাকার ভিতরে তো অনেকগুলো শাখা থাকে, চট্টগ্রামে। তো এগুলো আপনারা হচ্ছে ওখানে যে পেড করার সিস্টেম আছে। 10,000 টাকা আমরা শুধু অ্যাডভান্স নেই, আর বাদ বাকি টাকাটা আপনারা হচ্ছে কুরিয়ারের কন্ডিশন লিখে দিই, ওখানে কুরিয়ারে টাকা পরিশোধ করলে পারে আপনাকে গাড়ি দিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।